সাংবিধানিক সংস্থার কাজে বাধা দেওয়ার অভিযোগে পুলিশ কমিশনার ও মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা উচিত, দাবি অর্জুন সিংয়ের। বৃহস্পতিবার সাত সকালে সল্টলেকে ভোট কুশলী সংস্থা আইপ্যাকের অফিসে হানা দেয় ইডি। উক্ত সংস্থার কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতেও হানা দেয় ইডির আধিকারিকরা। ইডি হানার খবর পেতেই তার বাড়িতে হাজির হন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও পুলিশ কমিশনার মনোজ বর্মা। অভিযোগ, মুখ্যমন্ত্রী প্রতীক জৈনের বাড়িতে ঢুকে সবুজ রঙের ফাইল ও ল্যাপটপ নিয়ে বাইরে বেরিয়ে আসেন। সূত্র বলছে, দিল্লির একটি পুরনো কয়লা পাচার মামলার সূত্র ধরেই ইডির এই অভিযান। যদিও মমতা ব্যানার্জির অভিযোগ, তৃণমূলের প্রার্থী তালিকা ও হার্ড ডিস্ক হাতাতেই ইডি এসেছিল।
House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah, the no- nasty home minister, the naughty home minister who cannot protect the country, and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be? What will be the result? They don't have any, they didn't have any guards. One side the S I R case, they are deleting all the names of the Bengal people. More than two crore people, one point five crore people are being called, fifty-four lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk, all they are collecting, and they have already attacked my inter I T office also in sector five. I am going there also.
আইপ্যাকের কর্ণধার প্রতীকের বাড়িতে গিয়ে ইডির আধিকারিকদের হাত থেকে নথিপত্র ছিনিয়ে নেওয়ার অভিযোগ তুলে সরব হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার অভিযোগ, পুলিশ কমিশনার মনোজ বর্মাকে সঙ্গে নিয়ে মমতা ব্যানার্জি প্রতীক জৈনের বাড়িতে গিয়েছিলেন। তার দাবি, পুলিশ কমিশনার ও মমতা ব্যানার্জিকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। সাংবিধানিক সংস্থা তদন্তকারীদের হাত থেকে নথিপত্র ছিনিয়ে নেওয়ার ঘটনা নিয়ে তিনি কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন।
কি মমতা ব্যানার্জি তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অথরিটিকে চ্যালেঞ্জ করেছেন আজকে। আজকে তো উনি যে কোনো মুহূর্তে এখানে বাংলাদেশে ফ্ল্যাগ তুলে দিতে পারেন।
ভয় কিসের ওনার?
ভয় যাই হোক, উনি চুরি করেছেন, চোরদের সবসময় ভয় থাকে, ওটা নিয়ে প্রশ্ন নেই। প্রশ্ন আছে
ইডি কেন?
ইনি কি করে ফাইল নিয়ে বেরোতে পারলেন, ইডি অফিসাররা কি করে দিল। ওখানে মনোজ বর্মাকে ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত। মনোজ বর্মা তো মনোজ বর্মাকে নিয়ে গিয়ে উনি ঢুকে এই এই কাজগুলো করেছে। মনোজ বর্মাকে সাসপেন্ড করা উচিত, মনোজ বর্মাকে জেলে ঢোকানো উচিত।
মমতা তথ্য যখন নিয়ে গেল।
মমতা বন্দ্যোপাধ্যায়
মমতা ব্যানার্জিও তো এই ফাইলটা তো মমতা ব্যানার্জির হাতে আছে, তাহলে মমতা ব্যানার্জিকে গ্রেফতার করা উচিত।
কি কারণে
কারণ কারণ আপনি মনে হচ্ছে আপনি ভারতবর্ষের আইনটাই বুঝেন না, তাই জন্য এই কারণটা জিজ্ঞেস করছেন। একটা সাংবিধানিক সংস্থা রেড করবে, সেই জায়গা থেকে আপনি তথ্য নিয়ে অন্য লোক পালিয়ে যাবে, তা আপনি তো ক্রাইম করলেন, আপনাকে তো ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত। প্লাস কি করে ইডি হাত থেকে কি প্যারামিলিটারি ফোর্স কি করছিল, আরও ফোর্স আনিয়ে এখানে পশ্চিমবাংলাকে এ করে দেওয়া উচিত, পশ্চিমবাংলার উপরে রাষ্ট্রপতি শাসন করা উচিত। এখন তো সাংবিধানিক সিস্টেম পরিকাঠামোটা ভেঙে পড়েছে, ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত।
গেরুয়া শিবিরের লড়াকু নেতার অভিযোগ, মমতা ব্যানার্জি সাংবিধানিক পরিকাঠামো ভেঙে তছনছ করার চেষ্টা করছেন। বর্তমানে বাংলার যা পরিস্থিতি, তাতে মমতা ব্যানার্জি যে কোনো দিন বাংলাদেশ কিংবা পাকিস্তানের ঝান্ডা উড়িয়ে দেবেন। তার কথায়, দুর্নীতি হলে সাংবিধানিক সংস্থা হিসাবে ইডির তদন্ত করার অধিকার আছে, কিন্তু সেক্ষেত্রে তদন্তে বাধা দিলে গ্রেপ্তার করা উচিত।
ব্যানার্জি সাংবিধানিক পরিকাঠামোকে ভেঙে দেওয়ার চেষ্টা, সাংবিধানিক সিস্টেমটাকে তছনছ করে দেওয়ার উনি প্রক্রিয়া শুরু করেছেন। তো কালকে তো মমতা ব্যানার্জি এখানে বাংলাদেশ পাকিস্তানে ঝান্ডা উড়িয়ে দেবেন, বলবেন আমি আমার পশ্চিমবাংলায় এই পুলিশকে নিয়ে এই মনোজ বার্মা আর এই বিধাননগরের ওই মনীষ কুমার মনীষ জৈনকে নিয়ে ভাববেন কি উনি এ হয়ে গেলেন, বাংলার প্রধানমন্ত্রী হয়ে গেলেন, ভারতবর্ষ থেকে আলাদা করে দেবেন। তো দিল্লি কি করছে? এটা তো বাংলার মানুষ এটা অবাক হয়ে গেছে। বাংলার মানুষ তো প্রশ্ন করছে এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার উপরে, এটা সাংবিধানিক সংস্থা যার অধিকার আছে কোনো জায়গা রেড করা, কোনো তথ্য যদি দু নম্বরই হয় সে জায়গা সে জায়গা তো এখন চ্যালেঞ্জের মুখে ভারতবর্ষের সরকার পড়ে গেল। কেন এই ইমিডিয়েট চ্যালেঞ্জ কেন পড়লো?
কেন চ্যালেঞ্জ করছেন কেন?
আজকে সাংবিধানিক সিস্টেম, আজকে ধরুন কোথাও এ হয় কোনো এজেন্সি রেড করে, সেখান থেকে ওই এলাকার যদি এমপি এমএলএ বা মিনিস্টার গিয়ে ওখান থেকে তথ্য লোটপাট করে, তা তার তাকে অ্যারেস্ট করা হবে না? এটা সাধারণ মানুষ করলে অ্যারেস্ট হবে, আর অন একটা এমপি এমএলএ মমতা ব্যানার্জি আর ওনার ভাইপো করলে অ্যারেস্ট হবে না?
বিজেপি নেতা সংযোজন, এর আগে রাজীব কুমারের বাড়িতে গিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্তে বাধা দিয়েছিলেন মমতা ব্যানার্জি। এবার আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে গিয়ে উনি ফাইলপত্র নিয়ে বেরিয়ে আসেন। তার দাবি, কয়লা পাচারের টাকা প্রতীক জৈনের অ্যাকাউন্টে ঢুকেছে, সেই কারণে কি ওই ফাইল মমতা ব্যানার্জি ছিনিয়ে নিলেন, প্রশ্ন তুললেন অর্জুন সিং। পাশাপাশি তিনি ইডির ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। তার দাবি, তথ্য লোপাটের অভিযোগে মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা উচিত।
দেখুন, পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি নিজেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভেবে নিয়েছে। মমতা ব্যানার্জি এর আগেও রাজীব কুমারকে বাঁচাবার জন্যে ওর বাড়িতে ঢুকে গেছিলেন, ওখানে অনেক টাকা বলছে টাকা ফাইল ছিল। এখন উনি প্রতীক জৈনের ওখান থেকে ফাইল তুলে নিয়ে পালিয়েছেন। তথ্য লোপাট করার জন্য আপনি সামান্য একটা পুলিশকে যদি বাধা দেন তাহলে আপনার নামে এফআইআর হয়। কোনো মিটিং মিছিলে যদি পুলিশের সামনে আপনি দাঁড়িয়ে যান একটা এফআইআর হয়। আমি বুঝতে পারছি না কি ইডির হাত থেকে কি করে মমতা ব্যানার্জি এই ফাইলটা নিয়ে বেরিয়েছেন। এই ফাইলে কি আছে? এই ফাইলে টাকার হিসাব আছে, এই ফাইলে টাকা কত টাকা লেনদেন হয়েছে সেই হিসাব আছে। তাহলে এই ফাইলটাকে নিয়ে উনি যখন পালাবেন তার মানে উনার উনা উনি এই চোর দুর্নীতি, কেন এ তো কয়লার পাচারকারীদের অ্যাকাউন্ট থেকে এর কাছে টাকা গেছিল, এটা তো প্রতীক জৈনের কাছে, তো তার জন্য ইডি খুঁজতে খুঁজতে ওখানে ঢুকেছে। এবার ইডি হাত থেকে তথ্য, যেরকম লাল ডায়েরি ওই ব্যাংকের লকার থেকে ভেঙে রাজীব কুমার বের করেছিল, সেরকম আজকে উনি নিজে গিয়ে ওখান থেকে ফাইল নিয়ে পালিয়েছেন। তো ইডি কি করছে? ইডি কেন এনাকে গ্রেফতার করলো না? মমতা ব্যানার্জিকে তথ্য লোপাটের কেসে ওনাকে তো গ্রেফতার করা উচিত ছিল, কেন ইডি গ্রেফতার করেনি?